আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে, সবচাইতে ভালো মানের জুয়েলারি আর একদম লেটেস্ট ডিজাইন, যেগুলো দেখবেন বিভিন্ন লাইভ প্রেজেন্টাররা হচ্ছে লাইভ করে করে সেল করছে অনেক প্রাইজে, বাট হচ্ছে এখানে সেখান থেকে অনেক রিজনেবলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমরা শুরু করে দিই।
জি।
সেটা হচ্ছে আমরা এখন কিন্তু আপুরা বিভিন্ন পেজে লাইভ টাইপ দেখে আমাকে বলেছিল যে আপু ফর্মিং কালেকশনগুলো, আমি কিন্তু ফর্মিংয়ের ভিডিও এর আগে দিতাম না, তো বললো যে একটু ভিডিওতে দিলে ভালো হয়, এই জন্য আমি ফর্মিংগুলো কিন্তু আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই ভিডিওটা যখন করছি, আমরা তো আসলে ভিডিও করেই সাথে সাথে ছেড়ে দেই না, তো দেখা যাবে যে অনেকে মেসেজ করলে স্টক আউট শুনেন, তো স্টক আউট বলি এই কারণে, কারণ আগে ভিডিওতেই সেল হয়ে যায় এই কারণে, তাই না আপু?
হুম হুম হুম
এই জন্য ভিডিওর কারণে এরকম একটু হয়। তো আমরা শুরু করি। আমরা প্রথমে দেখাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চুড়ি, ফর্মিং চুড়ি। এটা আমাদের কাছে টু ফোর আর টু সিক্স অর্ডার করবেন। আমরা খুব ভালো প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এটা, এবং hundred percent forming, hundred percent এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম মানে হচ্ছে দেড় গ্রাম গোল্ড দিয়ে এগুলোকে পলিশ করা হয়, পলিশ করা হয়, তার মানে এটা গোল্ডই, গোল্ডই।
হুম
আপনি হয়তো এটা রিসেল ভ্যালু নেই বা হচ্ছে অন্য কেউ কিন্তু এটা বুঝতে পারছে না যে এটা গোল্ড না, এটা গোল্ড, কিন্তু আপনি জানেন এটা গোল্ড না। তো যাদের বিয়ে আছে সামনে বা প্রোগ্রাম আছে, যা যারা এরকম চারটা চুড়ি এখন গোল্ড দিয়ে বানাতে পারছে না, চাইছেন যে হাতটা ভরা থাকবে, তারা নিয়ে নিতে পারেন। আর প্রাইসের জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখিয়ে দিচ্ছি আমাদের এই যে যে ভাইরাল কালেকশনটা, এইটা, এটা কিন্তু গোল্ডের আদলে করা, খুব সুন্দর কালেকশন এবং হান্ড্রেড পার্সেন্ট ফর্মিং। এগুলো যারা লাইভ প্রেজেন্ট করে, লাইভ প্রেজেন্টাররা, তারা কিন্তু এগুলো পরে অনেক, সব আপুরা এখন তো অনলাইনের যুগ, আপনারা দেখবেন এগুলো সাত হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো এরকম করে কিন্তু এগুলোর প্রাইস হয়। আমরা কিন্তু এর চেয়ে আরও অনেক কম দামে আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমাদের কাছে অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে ডিজাইনটা দেখেন, একদম গোল্ডের ডিজাইন, একদম গোল্ড, নিচে কিন্তু প্লেট করা আছে, গোল্ডের মতো করে প্লেট করা আছে, এখানে ডিজাইন করা আছে। এইটা আপনি গলায় পরলে আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে, এত পরিমাণ এটা গ্লেজ দেয়। হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, আমি জানি না যাচ্ছে কিনা। আর এটার পিছনে কিন্তু স্বর্ণের মতো করে টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, এটা আমাদের কাছে অর্ডার করে ফেলবে। আপনার এরকম ফর্মিংয়ের একটা টিকলি প্লাস টায়রা প্রয়োজন হয়, সেটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক কম মূল্যে। এটা আমি দেখেছি কয়েকদিন আগেও পঁচিশশো আঠাশশো টাকা প্রাইস আপু।
শুধু টিকলিটা না?
হ্যাঁ, যারা হ্যাঁ টায়রা টিকলি এটা পঁচিশশো টাকাও দেখছি মানুষ সেল করছে।
আর যারা ফর্মিং কিনতে চান তাদেরকে একটু বলবো যে এগুলো কিন্তু যে দুবাই বা হচ্ছে বিদেশি যে জুয়েলারিগুলো আছে লুকিং লাইকে সেরকম, হ্যাঁ এগুলো একটু প্রাইজই হয়, যারা যাদের বাজেট ভালো তারাই এগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং দশটা জায়গা ঘুরে দেখবেন কোথায় কত, তারপরে ওনার কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরকম করে তৈরি করা। জি, আপনার আশেপাশে তো মার্কেটও আছে, একটু দেখবেন এগুলোর প্রাইস কেমন হয়, কোয়ালিটি কেমন হয়, বা এগুলো অরিজিনালি ফর্মিং কিনা। এইটা একদম গোল্ড দেখেন, একদম গোল্ড, জাস্ট আপনি গোল্ডের চাইতেও অনেক কমে নামমাত্র মূল্যে এটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো দামি প্রোডাক্ট আপু, হয়তো এটা নিয়ে একটু অভিজ্ঞতা কম হতে পারে বা একটু জানাশোনায় ইয়া হতে পারে, এগুলো অনেক দামি প্রোডাক্ট। আর এই যে, আর এই কানের আপু, কানের দুল কত, এই এই সীতাটা কত, এটা আলাদা না আপু, একসাথে একসাথে একটা সেট। হ্যাঁ দেখেন খুব চমৎকার। আমি একটু ডিটেলসে বুঝিয়ে দিলাম, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবে। আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন থ্রি লেয়ারের একটা গলার হার, আপনি এটা পরলে বিয়েতে পরেন, কাবিনে পরেন বা হচ্ছে কোনো অনুষ্ঠানে পরে যান, মনে করবে এটা আপনি দুবাই থেকে কিনে এনেছেন বা ওরকম কোনো কালেকশন আপনি বড় কোনো দোকান থেকে কিনে এনেছেন।
থ্রি লেয়ারের ফর্মিং
এটাও কিন্তু আমরা খুবই খুবই ভালো প্রাইসে দিচ্ছি। এই এটা দেখলেই আপনি নিজেও প্রথমে ছবি দেখে মনে করবেন যে না, এটা হচ্ছে গোল্ডের।
গোল্ড, রাইট, ঠিক আছে।
হ্যাঁ, এটা যাদের প্রয়োজন অর্ডার করে ফেলুন, ওর সাথে যায় আপনি এই জিনিসটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমাদের কঙ্কনবালা, এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা অরিজিনালটা সেল হয়। হ্যাঁ, রেপ্লিকা জানি না, অরিজিনালটা পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল হয়, আমরা দিচ্ছি শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায়।
তো ভিউয়ার্স, এটা কিন্তু ফর্মিং এর, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার অন্যরকম যে ই আছে না, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম একটা আছে নর্মাল গোল্ড পলিশ,
হুম, হ্যাঁ, নর্মাল, নর্মাল হচ্ছে ইমিটেশন আপু, গোল্ড পলিশ না।
ইমিটেশন আছে একটা, ঠিক আছে।
হ্যাঁ,
ইমিটেশন কিন্তু এটা না, ইমিটেশনেরটা আপনারা কমে পেয়ে যাবেন,
এটা ফর্মিং এর, এটা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। অল্প কিছু পিস আছে, two four two six two eight তিনটা সাইজে আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
গোল্ড পলিশের রুলিবালা, রুলিবালা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা জোড়া, এটা সব জায়গায় পঁচিশশো টাকা।
হুম,
গোল্ড পলিশের রুলিবালা আমি কিন্তু প্রাইস বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এই গোলাপবালাগুলো আপনারা বারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
যেহেতু এটা অরিজিনাল গোল্ড পলিশ সেই জন্য, ঠিক আছে,
হ্যাঁ, গোল্ড পলিশ, এবং হচ্ছে এটা কিন্তু মোটা, এটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু জিপি কালারের, হ্যাঁ জিপি কালারের, ইমিটেশনের না।
জিপি কালার, ঠিক আছে।
আচ্ছা, এইবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি মুখবালা বালা। এই যে দেখেন, এটা একদম স্বর্ণ, স্বর্ণ দিয়ে যেভাবে আপনি বানান ওভাবে কারুকাজ করে ওভাবে করা আছে। আমরা নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিচ্ছি। এইটা hundred percent G P colour, hundred percent G P colour. যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। পেনি গোল্ড পলিশ, গোল্ড পলিশ অল্প কিছু পিস আছে, আপনারা যাদের দরকার নিয়ে নিতে পারবেন। নয়শো পঞ্চাশ টাকা offer price, gold polish, hundred percent gold polish. মোটা বেনি, মোটা বেনি, এই মোটা বেনিগুলো সব জায়গায় আপনারা আঠারোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা করে কিনেন। অফার প্রাইস যে কজন আপু পাবেন তাদেরকেই দিব। এটা কদম চেনটা ছিল না, এখন কিন্তু চলে এসেছে। কদম চেন আমাদের কাছে আবারও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে কদম চেন চলে এসেছে, ছয়শো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস, যে কয় পিস আছে এটাই দিতে পারবো। দানাবেনি, গোল্ড পলিশের দানাবেনি, দেখেন একটু কালারটা দেখেন, হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ, নয়শো পঞ্চাশ টাকা করে। দানা নিতে পারেন। দানা ব্রেসলেট আজকে থেকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, যান। এটা আজকে থেকে অফার প্রাইসে দিয়ে দিলাম পাঁচশো আশি টাকা করে। এটা ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এটা এখন পাঁচশো আশি টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ।
আর এটা কিন্তু অরিজিনাল গোল্ড পলিশ। হ্যাঁ, গোল্ড পলিশ জিনিসের প্রাইস বেশি হবে, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ আপু, আপনি একশো দুশো টাকা করে অনেক ইমিটেশন জুয়েলারি এগুলো না কিনে আপনি একটা ভালো জিনিস নেন। হ্যাঁ,
হ্যাঁ, আর আপনাদের মাথায় রাখতে হবে একশো, দুইশো, তিনশো, চারশো টাকায় কখনো গোল্ড প্লেট প্রোডাক্ট দেওয়া সম্ভব না, এটা আপনাদের বুঝতে হবে, ঠিক আছে?
হয় না। জি, এই যে বেনি ব্রেসলেট, আর এখানে হচ্ছে বেনি চেইন, যার প্রয়োজন নিয়ে নিতে পারেন।
ঠিক আছে, ওকে।
এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই, খুব সুন্দর। এই যে আমাদের এই যে যে টার্কিশ চেইনটা, এই টার্কিশ চেইনটা আমাদের ছিল আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ছিল। এটা কিন্তু যথেষ্ট লং, হ্যাঁ যথেষ্ট লং।
হুম,
এবং এইটা কি বলবো, মানে লাইফ টাইম তো কোনো জিনিস বলা যায় না, যত পরিমাণ আপনার সুন্দর হওয়া দরকার একটা কালার। আর এটা কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্ট, এইটা এপিট ওপিট পড়তে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটা শেষ, আজকে থেকে এটা দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে।
হ্যাঁ, ছয় পিসের মতো আছে, এটা আজকে দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা স্ক্রিনশট নিয়ে আগে অর্ডার করবেন তাদেরকে দিতে পারবো। পদ্মপাতা chain twenty four carat polish, twenty four carat গোল্ডের মতো এটা চকচক করে। একটা টোয়েন্টি ফোর ক্যারেটের বার যেরকম দেখবেন নিখাত স্বর্ণ একদম চকচক করে ওরকম। এটা ছিল আমাদের অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটাও শেষ, গত ভিডিওতে বলছিলাম, এখন কিন্তু নাই, শেষ পর্যায়ে আছে। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। মিনা লং চেইন, এত ভালো, এত কালার ভালো, মানে এটা বলার মতো না। এটা আপুদেরকে এখন দিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে জান এটা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
এই যে দেখেন
এটা কিন্তু কালার গ্যারান্টি প্রোডাক্ট, হ্যাঁ কালার গ্যারান্টি প্রোডাক্ট। আর এটা কিন্তু ছত্রিশ, হ্যাঁ ব্র্যান্ডেড জুয়েলারি, ছত্রিশ ইঞ্চি বড় আছে, ছত্রিশ ইঞ্চি।
ব্র্যান্ডেড জুয়েলারি, প্রত্যেকটা জুয়েলারি ব্র্যান্ডের। দেখেন ক্যামেরায় আসতেছে না এত বড় এটা,
এটা দেখলে শাড়ির সাথে পরেন বা সবাই তাকিয়ে থাকবে, মনে করবে যে এটা হয়তো আপনি দেশের বাইরে থেকে গিয়েছিলেন তখন নিয়ে এসেছেন। খুবই ভালো প্রোডাক্ট, নিয়ে নেবেন। ঝুল চেইন, বল ঝুল চেইন, কালার গ্যারান্টি।
এটা এত কালার গ্যারান্টি।
মানুষও যেহেতু চিরস্থায়ী নয়, সেজন্য কোনো কিছুই মানে চিরস্থায়ী গ্যারান্টি দেওয়াটা হবে বোকামি, কিন্তু ওরকমই অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো প্রোডাক্ট। কালার থাকে, মানে কি বলে, এটাতে একশোতে একশো দেওয়া যায়। খুব ভালো একটা প্রোডাক্ট, নিয়ে নেবেন। এই চেনটা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, আর কিন্তু অফার শেষ করে দিচ্ছি, যার যার নেওয়ার নিয়ে নেন, আপাতত কয়েকদিন হয়তো পাবেন আপডেট। চুড়ি, রোজ গোল্ডের চুড়ি যারা পছন্দ করেন নিয়ে নেবেন। বল চুড়ি ছোট বড় করা যায়, হাত যত বড় হোক, টু এইট হোক, টু ফোর হোক, যাই হোক না কেন, এটাকে টেনে আপনি বড় করে ফেলতে পারবেন। হ্যাঁ এটা অনেক ভালো একটা জিনিস, নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওই বাজারে যেগুলো দেখেন ওই প্রোডাক্ট না, এগুলো কালার গ্যারান্টি করা এবং এটা অনেক ভালো কোম্পানির প্রোডাক্ট, নিয়ে নেবেন।
এই যে ধানছড়ি বলেন, গম চেনটা বলেন, এটা অনেক ভালো রিভিউ আমাদের, অনেক ভালো কালার গ্যারান্টি, অনেক ভালো প্রোডাক্ট, আর কিছু বলার নাই। এটা ছিল সাতশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো টাকা করে এটা। এটা এখন অফার দিয়ে দিয়েছি পাঁচশো টাকা করে। যারা আপু স্টুডেন্ট আপুরা আছেন বা বাজেট কম, আপনারা নিয়ে নেন, অনেক ভালো, এটা জিতে যাবেন। চিকন বেনি chain gold polish G P colour, একটু ক্লোজ করে দেখেন, ফিনিশিং থেকে শুরু করে কালার দেখেন, কোনো কিছুর সাথে কিন্তু মিলবে না। বাজারের কোনো প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট মিলবে না। একদম এত ভালো ফিনিশিং, এত ভালো ফিনিশিং, এটা বলার মতো না, এত ভালো ফিনিশিং। এবং এটা গোল্ড পলিশ করা, সাথে হচ্ছে চাইলে আপনি এই বেনি ব্রেসলেটও নিয়ে নিতে পারেন। এই জিনিস আর আনবো না। বেনি চেন শেষ। বেনি ব্রেসলেট পাঁচশো পঞ্চাশ টাকা করে, বেনি চেন ছয়শো পঞ্চাশ টাকা করে। অনেকবার বলে দিয়েছি, আপুদের মুখস্থ, যারা লাস্ট টাইম নিতে চান তারা অর্ডার করবেন, করে ফেলবেন। চেন প্লাস চেন নিবে। মার্কেটের ওই যে হলুদ কালারের, লালচে হলুদ কালারের ইমিটেশন এটা না, এটা colour guarantee, colour guarantee product.
কালার গ্যারান্টি product, ঠিক আছে?
এটা ছিল সাতশো আশি টাকা করে, লাস্টে মনে হয় অফার দিয়েছিলাম, তিন পিস আছে, আজকে থেকে তিন পিস আছে, ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিলাম। আচ্ছা, আপনি আরেকটা জিনিস আমি একটু দেখাই, আপনি চাইলে এই বাউটিটা নিয়ে নিতে পারেন, যে জিগজ্যাগ করা আছে এই বাউটিটা, আর এটা নেন, ম্যাচিং করে পরতে পারবেন আপু। এটা নেকলেস হিসেবেও পরতে পারবেন, চেইন হিসেবেও পরতে পারবেন। আর পিছনে টার্সেলটাও কিন্তু চেইন, গোল্ডের চেইন। আমি একটু লকটা দেখিয়ে দিই, এটার লকটাও কিন্তু এরকম করা আছে। আজকে এটা দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকাতে, মানে একটা সিম্পল চেনের দামে এটা দিয়ে দিলাম। আর এই যে কানের বাউটিটা, কানের বাউটিটা আরও অফার প্রাইসে দিয়ে দিয়েছি, জানতে নক করবেন। করবেন এই যে বাউটিটা, এই যে আমাদের চাঁদবালি, আমি একটু এটা পরিয়ে নেই। চাঁদবালি পরতে চান, এটা কি গোল্ড না আপু?
হুম, looking like a gold.
Looking like না, এটা দেখেন সত্যি গোল্ড। আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ করা এবং গোল্ডের মতোই গ্লেজ করে।
দেখেন কি গ্লেজ দিচ্ছে, ক্যামেরায় ভালো করে ফোকাস করতে পারছি না গ্লেজের জন্য।
হ্যাঁ, মানে গ্লেজ দিচ্ছে। এটা যাদের দরকার অর্ডার করে ফেলবেন, অফার প্রাইসে দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা দরকার।
এটা এই দুলটার সাথেই কিন্তু নিতে পারবেন।
একটা সেট করে দিলাম আপুরা। এই যে দেখেন গোল্ডের পাতা চেইন ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
একেবারে অরিজিনাল ব্র্যান্ডের গোল্ড পলিশ আপনারা জুয়েলারি পেয়ে যাচ্ছেন অথেন্টিক বিউটি ভিলেজ থেকে।
হ্যাঁ,
দেখেন,
এই যে দেখেন, এটা নিয়ে নেন আশি টাকা করে, পাতা লকেট চেইন নেন।
ঠিক আছে। হুম,
চুড়িটা দুবাই চুড়ি, খুবই সুন্দর। টু ফোর টু সিক্স আপনারা অর্ডার করবেন, টু এইট নেই অর্ডার করবেন না। আপনার একটা সেট হয়ে গেল।
এক হাজার পঞ্চাশ ছিল, আজকে থেকে ছয়শো আশি। যে কয় পিস আছে দিয়ে দিব, এরপর আর দিব না। ছয়শো আশি টাকা করে। গোল্ড পলিশ কানের টপ, যারা আন্টিদেরকে দিতে চান বা নিজেরা ওয়্যার করতে চান, আপু কিন্তু একটা টপ পরে আছে, যাদের এই টাইপের দুলগুলো প্রয়োজন তারা নিয়ে নেবেন।
হুম হুম
চারশো পঞ্চাশ করে অফার প্রাইসে দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ টাকা করে, একদম গোল্ডের মতো করে।
একদম গোল্ডের মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে নিচের ডিজাইনটা, তাতে কিন্তু লকেটও আছে, আপনি চাইলে একটা সেটও নিতে পারবেন কিন্তু। এই যে
লকেট, ঠিক আছে?
হ্যাঁ, অর্ডার করে ফেলবেন। বড় ঝুমকা যাদের প্রয়োজন নিয়ে নেবেন। নয়শো আশি টাকা ছিল, আজকে ছয়শো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন টপ ঝুলদুল, এটাও নিয়ে নেবেন। একটু ব্রেসলেট দেখি, পাঁচশো পঞ্চাশ টাকা করে, যেইটা যে পাবেন সে নিয়ে নেবেন। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
একেবারে অরিজিনাল গোল্ড পলিশ, এটা কিন্তু imitation না, ঠিক আছে?
Gold polish, hundred percent gold polish. হ্যাঁ, যার যে ডিজাইনটা প্রয়োজন, যেগুলো থাকবে নক দিবেন, ছবি দিয়ে দিব। দেখেন, এই যে দেখেন ব্রেসলেটগুলো, পার্সেন্ট গোল্ড পলিশ। এখানে দেখেন বড় ছোট করার মতো অপশন দেওয়া আছে। এই যে একটু ডিজাইনগুলো দেখাই, এই একটা ডিজাইন এখন এক পিস করে আছে, দুই পিস করেও থাকতে পারে। হ্যাঁ, দুই পিস করেও আছে। যার যেটা প্রয়োজন নিয়ে নেন। একদম শেষ, একদম শেষ পর্যায়ে আগামী মাসে এটা ছয়শো পঞ্চাশ করে নিতে হবে। যার প্রয়োজন নিয়ে নেন।
অরিজিনাল গোল্ড পলিশের কিন্তু দাম কিন্তু অলরেডি অনেক বেড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক বেড়ে গিয়েছে। এই যে
আর ইমিটেশন হলে তো আপনি আরো কমে পেয়ে যাবেন, সমস্যা নেই।
অনেক অনেক কমে পেয়ে যাবেন। এই যে যারা গোল্ড পলিশ নিতে ইচ্ছুক তারা একটু খেয়াল করে স্ক্রিনশট দিয়ে পাঠান। একটু দাম বেশি। এই যে ফুল ব্রেসলেটটা, এই যে এটা, এই যে দেখেন আমি এগুলো রাখছি, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন।
হুম,
এই যে ঘড়ি ব্রেসলেটটা, ব্রেসলেটটা এই যে লাভ ব্রেসলেটটা যারা নিতে চেয়েছিলেন পান নাই, আর তাদের জন্য যে একটু দেখেন, এগুলো বাদে এই যে লাভটিটা যারা চেয়েছিলেন একদম গোল্ড, দেখেন এটা কিন্তু আমরা আবার স্টক করে ফেলেছি। আমি একটু ক্লোজ করে দেখাই, মনে হয় এটা দেখাতে চায় না। এই যে একদম গোল্ডের আংটি, এই যে আমি রেখে দিলাম, একটু দেখেন আপু। এই যে আপনারা কিন্তু এই আংটিটা সাথে এই ব্রেসলেট সাথে একটা লাভ আংটি, হ্যাঁ সুন্দর।
ঠিক আছে।
এই যে দেখেন, আমি তবুও একটু হাতে দেখাই, এই যে একদম গোল্ডেন, আপনি পরলে এটা মনে হবে যে একটা গোল্ডের আংটি হাতে পরেছেন, একদম সুন্দর। লাভ আংটিটাও পরে দেখালাম, সিম্পল, একদম সিম্পল ব্রেসলেট। এই যে ব্রেসলেটটা চাইলে এটা পেয়ার করে নিন। এই যে আংটিটা, এই স্ক্রিনশট নেন। এই ডিজাইনটাও স্টক হয়েছে, দেখেন এই ডিজাইনটাও স্টক। ডিজাইনটা আপুদের কিন্তু সবচেয়ে বেশি পছন্দ, সিম পছন্দ, একদম সলিড গোল্ডের মধ্যে কাজ করা।
হুম,
এটাও নিয়ে নিতে পারেন, এটাও গোল্ড পলিশ কিন্তু চিকচিক করছে একদম। রজনীগন্ধা আংটিটাও নিয়ে নিতে পারেন, গিয়েছে, এটাও নিয়ে নিতে পারেন। গত ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম, এই যে এটা স্টক হয়ে গিয়েছে, নিয়ে নেবেন। এটা বড় ছোট করা যায়, একদম গোল্ডের দোকান থেকে বানিয়ে এনেছেন ওরকম। দেখেন ফুল আংটি, এই যে নিয়ে নেবেন, এই যে রেখে দিলাম, এ দেখেন এত সুন্দর একটা জিনিস।
ডিজাইনটা কিন্তু এখন একদম অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে, ঠিক আছে?
চুরটা নিতে চাচ্ছিলেন, চুরটা গোল্ড পলিশে হান্ড্রেড পার্সেন্ট জিপি কালার এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এই সেটটা দুবাই সেটটা আমাদের এক মোমেন্টে আছে, আমি গত লাস্ট পর্যায়ে আছে, তাদের প্রয়োজন নিয়ে নেবেন। এই যে দেখেন এখানে একটা উপরে চোকার পাচ্ছেন, এখানে বড় সেটটা পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা কানের দুল পাচ্ছেন। আর একটা ভালো ব্যাপার হলো সেটার সাথে কিন্তু আপনি কিন্তু একটা ডায়মন্ড স্টোনের একদম একটা নোজপিন এটার সাথে পেয়ে যাচ্ছেন, সাত পাথরের নোজপিন। হ্যাঁ, সাত পাথরের নোজপিন কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু ভালো মানের নোজপিন, যেটা কোনো নাকে বা হচ্ছে আপনার স্কিনে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না, অর্ডার করতে পারেন। হ্যাঁ, এই যে ডায়মন্ড কাট বড় আছে, এই যে আছে ট্রায়াঙ্গেল শেপ, এগুলো কিন্তু নর্মাল না, এটা কিন্তু অরিজিনাল জিরকন স্টোন।
ট্রায়াঙ্গেল,
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল জিরকন স্টোন। এই যে দেখেন, আপনারা যাদের প্রয়োজন, এই যে সাত পাথর বড়টাও কিন্তু আছে, এই যে মিডিয়ামটা আছে, যাদের প্রয়োজন আমাদেরকে নক করবেন। এগুলো সস্তার প্রোডাক্ট না। হ্যাঁ, আর লাস্টে হলো এই যে দড়ি চেনটা দেখিয়ে দেই। দড়ি চেনটা আপনাদের এখন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। হচ্ছে সূত্র ছিল মঙ্গলসূত্র, এবার হিউজ আমরা স্টক করেছি। এই যে ময়ূর ডিজাইনটা দেখেন, ময়ূর ডিজাইনটা সব চারশো নব্বই করে দিয়ে দিচ্ছি।
এগুলোও কিন্তু গোল্ড প্লেট, ঠিক আছে?
এগুলো কিন্তু গোল্ড পলিশ, ওই মার্কেটের যে আমরা কিনি এগুলো না, কিন্তু ইমিটেশন না, এগুলো কিন্তু গোল্ড পলিশের। হ্যাঁ, গোল্ড পলিশের সব চারশো নব্বই করে দিয়ে দিচ্ছি। আপনি যেভাবে চান ওইভাবেই নিতে পারবেন, খুবই সুন্দর। আচ্ছা, এই যে মিনাকারিও কয়েকটা আছে। হ্যাঁ, এগুলো শুধু যে আপুরা পূজায় পড়ে ওইটা না, আমরাও কিন্তু এগুলো পড়ি। এগুলো নিয়ে নিচ্ছি পাঁচশো সরি চারশো নব্বই টাকা করে। এই যে একটা ডিজাইন, তিন ডিজাইন, যাদের উপর নেবেন চারশো নব্বই টাকা করে।
ঠিক আছে।